ঠোঁট না বেআইন, ঠোঁটের নিচে হালকা নিচে যে তিলটা আছে না, তিলের পিনিকে আছে। ওহ, মনটা চাইতে সেই মুহূর্তে নগদে আপনার রানী বানায় আর আমি হয়ে যাই রাজা।
আপনি কি সারাদিন খান গাঁজা?
কে কি বলতেছেন এসব?
তাহলে এরকম আলতু ফালতু কথা কেন বলতেছেন বেয়াই?
আপনাকে ইমপ্রেস করার জন্য বলতেছি বেআইন, আপনারে পটানোর জন্য বলতেছি। আপনি তো বুঝতেছেন না, কিন্তু এখন বুঝতেছি। এইসব ফ্লার্ট টার্ট করে আপনি পটবেন না, আপনাকে করতে হবে প্রপোজ। ফাইন, তাহলে প্রপোজ করবো, একদম হিরোদের স্টাইলে প্রপোজ করবো আপনাকে।
আপনি হিরোদের মতো প্রপোজ করেন আর ভিলেনদের মতো প্রপোজ করেন, কোনো লাভ হবে না বেয়াই, কারণ আমি আপনার প্রপোজে সাড়া দিব না।
বেআইন, আপনাদের বাসায় বান্দর আছে?
হ্যাঁ? ওগো, এখন আমাদের কি হবে?
বাচ্চা কাচ্চা হবে
আরে আমি এটা বলি নাই তো, আমি বলছি এই যে তোমার চাকরি চলে গেল, এখন আমাদের কি হবে?
অনেক সময় বাসায় বসে বসে কি করবো, শুধু খেলবো আর খেলবো।